শুনলাম বাংলাদেশের সানি লিওনের নাকি বিয়ে হয়ে গেছে।
জানি না।
জানেন না নাকি তাকে চেনেন না?
হ্যাঁ।
না চেনার কি আছে, বাংলাদেশের সেই সানি লিওন যে কিনা শাকিব খানের তিন নম্বরে বউ হতে চায়।
তাই
শাকিব ভাই ঠিক তাই।
আমার সাথে আমি যেহেতু শাকিব খানের তিন নাম্বার বউ হব,
এ এখানে কি হচ্ছে?
এখানে বাল কামানো হচ্ছে। যাই হোক, আগে ইন্ট্রো দেবো, দেন কিন্তু মূল ভিডিওতে চলে যাবো। What's up guys, it's me Lolipop ভাই। কাজ কাম না খাই দিয়ে ঘুমাই যাও, খাওয়া দাওয়া বাদ দিয়ে বাংলাদেশের সানি লিওন ওরফে শাকিব খানের তিন নম্বর বউয়ের ডিভোর্সের ডেঞ্জারাস কাহিনী নিয়ে হাজির হয়েছে আপনার সামনে, যেটা দেখলে আপনারাই বলবেন কোথায় সানি লিওন, কোথায় মিয়া খলিফা, কোথায় নাদিয়া, এরা সবাই যেন ফেল। সুমাইয়া রিমুর কাহিনী কাছে এদের নাই কোনো বেল। তুমি আবার ফুস দেয়। তো আজকেও শুরু থেকে শুরু করি।
হ্যাঁ।
শুরুতে বাংলাদেশের বিখ্যাত বিখ্যাত মডেল সুমাইয়া আক্তার রিমু, যেখানে নিজেকে বাংলা সানি লিওন বলে ভাইরাল হয়েছিল।
হ্যাঁ, আমি তো অবশ্যই বাংলাদেশের সানি লিওন।
একটা মজা বিষয় কি জানেন, সুমাইয়া আক্তার রিমু নিজেকে সানি লিওন দাবি করে, কিন্তু না, সে অলরেডি সানি লিওন হয়ে গেছে।
আমি তো অলরেডি সানি লিওন হয়ে গেছি।
সুমাইয়া রিমুর কথা অনুযায়ী আমরা বলতে পারি যে সানি লিওন জীবনে যতগুলো কলা খাইছে, সুমাইয়া রিমু ঠিক সেই পরিমাণে কলা খাইছে, কারণ কলা না খাইলে তো বাংলা সানি লিওন হওয়া যায় না। কাকা হাসেন কেন? চিনি ছাড়া চা আর কলা খাওয়া চা সানি লিওন এই দুইটাই অসম্ভব। আবার সিসি করেন কেন? বাংলা সানি লিওন সুমাইয়া রিমু সে শাকিব খানের তিন নম্বর বউ হতে চায়, কারণ শাকিব খানের এতই এনার্জি, সে যদি দশটাও বিয়ে করে তাহলে সে সমান দিয়ে কাপাইতে পারে।
এতটাই এনার্জি, সে যদি দশটাও বিয়ে করে তার এনার্জি ফুরাবে না।
কিন্তু
সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সুমাইয়া রিমুর একটা বুধাই মার্কা স্বামী আছে, যাকে নিয়ে ভিডিও বানায় সুমাইয়া রিমু আরো বেশি ভাইরাল হয়েছে। কাকা দেখছেন না ভিডিও, লেংটি থেকে পেন্টি সবকিছু দেখা যাচ্ছে। আগে জানতাম যে জঙ্গলে মঙ্গল, এখন দেখি জঙ্গলে মঙ্গল না হয়ে মঙ্গল হচ্ছে সুইমিং পুল।
এই যে কাকে দেখতে পাইতেছেন, my baby.
সময় থাকে তোর ওই বেবিটাকে একটু দুধ খাই বড় কর, তা না হলে না বুঝে শুনে তোর বেবি যে কবে তোকে ডিভোর্স দিয়ে চলে দেবে, তখন বাথরুমে বসে বসে একা একা হ্যান্ডেল মারা লাগবে।
বিশ্বাস করি না।
বাপ্পাদা বিশ্বাস করেন, জাস্ট একটু ওয়েট করেন, সবকিছু কাঁচের মতো পরিষ্কার হয়ে যাবে।
হ্যাঁ।
বাংলা সানি লিওন, তোমার ডেলি ইনকাম কত?
মিউজিক ভিডিও যদি হয় সেক্ষেত্রে হচ্ছে পার ডে দশ করে।
আর নাটক করে পার ডে তোমার কত টাকা ইনকাম হয়?
নাটক যদি হয় সেক্ষেত্রে হচ্ছে পার ডে।
মিউজিক ভিডিও এবং নাটক করে বাংলা সানি লিওন প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, যার কারণে সে তার হাজবেন্ডকে লাথি মেরে ডিভোর্স দিচ্ছে, অথবা তার হাজবেন্ড তাকে ঠিক মতো কাঁপাইতে পারে না, যার কারণে তার হাজবেন্ড আজকে এই দশা।
বোকার মতো ভাবতাম তুমি আমাকে সবচাইতে বেশি ভালোবাসো, তাই আমার দুর্বলতা তোমার কাছে বলেছিলাম।
তোমাদের ডিভোর্সের কারণটা কি সেটা বলো।
লো দেখো দিন নাটকটা যেন আকাশ থেকে পড়ছে, যেন ভাজা মাছটা উল্টে খেতে যায়।
ঠিক বলেছ।
ঠিক আমি সবসময় বলি আপনার বোঝেন ভুল, সুমাইয়া রিমুর হাজবেন্ড লাগবে না, তাই নিজেকে ঠান্ডা করার জন্য সে বিদেশ থেকে আনতে চায় হাই কোয়ালিটির পাওয়ারফুল মেশিন।
তুমি বলেছিলে টাকা থাকলে জামাই লাগে না, জামাইয়ের কাছে টাকা কিভাবে পূরণ করে?
মেশিন বের হয়েছে তো।
কিসের মেশিন?
জামাই মেশিন বের হয়েছে।
সোজা বাংলায় বলতে গেলে ভাইব্রেটর।
যাই হোক, এখন কাজের কথা আসি। সুমাইয়া রিমুর কাছে হয়তো অনেক ভাইব্রেটার আছে এবং তার কাছে প্রচুর পরিমাণ টাকা আছে, যার কারণে সে তার হাজবেন্ডকে কিক মারে ডিভোর্স দিচ্ছে।
তোর ডিভোর্সের কারণটা কি সেটা বলো।
বাট এখন বলতে ডিভোর্স আমি বললাম এটা এখন আমি বলতে চাচ্ছি না।
হয়নি?
সব থেকে হাস্যকর বিষয় কি জানেন, সুমাইয়ের কাছ থেকে ডিভোর্স পেয়ে তার হাজবেন্ড এখন বাপরাজের মতো দুঃখে টিকটক করে বেড়াচ্ছে।
অভিশাপ দেব না, ক্ষমাও করব না।
লো, কোথায় সুমাইয়া রিমুর মতো একটা মেয়ের কাছে ডিভোর্স পেয়ে সে সিল করবে, তা না সে হরিদাস পালের মতো হাতে রেখে নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
অভিশাপ দেব না, ক্ষমাও করব না।
ভাই, তোর অভিশাপ দেওয়া লাগবে না, তোর বাপরাজের মতো টিকটক করা লাগবে না, এর থেকে ভালো তুই পাবনা পাগলা গারদে গিয়ে পলাই। কারণ সে যদি পাবনা থেকে তাহলে তার বউ চামড়া ব্যবসা করে পুরো দেশ আমরার মতো চুষে খাইতে পারবে।
এরে এটা তো মোটা একটু টিপ্পা দেখে লই।
ভাই, আমার একটা কথা বলেন তো, যে মেয়ে শশা জনি সিনসে কলা হয় শান্ত, সে কি কখনো তার হাজবেন্ডের ছোট ঢেঁড়স হবে খান্ত?
জানি না।
জানি না বড় মালিক।
এরে এটা তো মোটা একটু টিপ্পা দেখে লই।
হ্যাঁ, ঠিক এরকম জিনিস এর লাগবে, কিন্তু সত্যি কথা বলতে কি এর হাজবেন্ডের এরকম তো দূরের কথা, এর অর্ধেকও নাই, যার কারণে এর হাজবেন্ডকে সে লাথি মেরে চলে গেছে।